আশা করি সকলে ভালো আছেন। এটা ধনকুন্ডি গ্রাম, বগুড়া জেলার শেরপুর থানার অন্তর্গত ফুড ভিলেজ সংলগ্ন ধনকুন্ডি গ্রাম, গোলাম মোহাম্মদ সিরাজের গ্রাম। এই গ্রামে সামনে আসন্ন নির্বাচনে কে উঠবে এটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। ধনকুন্ডি গ্রাম গোলাম মোহাম্মদ সিরাজের নিজ গ্রাম এবং এখানে এই গ্রামের মানুষের প্রতি তার অনেক অবদান রয়েছে। এই পরিবারের খেয়ে পরেই এই গ্রামের অনেক মানুষ জীবনের বহু অংশ পাড়ি দিয়েছে এবং এখনও গোলাম মোহাম্মদ সিরাজের উপর ডিপেন্ডেবল হয়ে এই গ্রামের বহু মানুষ ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ড চালিয়ে থাকে। ধনকুন্ডি গ্রামে গোলাম মোহাম্মদ সিরাজের একচ্ছত্র ভোট আশা করা যায় ইনশাআল্লাহ, কারণ এখানে গোলাম মোহাম্মদ সিরাজের পুরা পরিবার, পুরা গ্রামটাই তার পরিবার। শুধু ধনকুন্ডিতে এটা গোলাম মোহাম্মদ সিরাজ গ্রাম। এখানে গোলাম মোহাম্মদ সিরাজ এককভাবে পাশ করবেন ইনশাআল্লাহ এবং পাশাপাশি পুরা ধনকুন্ডির মানুষ তাদের যে অধিকার, তাদের সম্মান, তাদের সুনাম, সুখ্যাতি অক্ষুণ্ণ রাখার জন্য অবশ্যই এককভাবে গোলাম মোহাম্মদ সিরাজের জন্য কাজ করবেন সবাই, দলমত নির্বিশেষে। এখানে দলের চাইতে সবচেয়ে বেশি বড় প্রশ্ন ব্যক্তি সিরাজ, কারণ ব্যক্তি গোলাম মোহাম্মদ সিরাজ আমাদের গর্ব, তিনি আমাদের মাথার ছাতা। সুতরাং তাকে এখানে এই আসনে, বিশেষ করে ধনকুন্ডি সেন্টারে তিনি এককভাবে বিজয়ী হবেন এমনটাই প্রত্যাশা। ধনকুন্ডিবাসীর প্রতি আবেদন এবং আহ্বান, আসুন আমাদের মাথার ছাতা যদি আমরা ঠিক রাখতে না পারি তাহলে সে ব্যর্থতা আমার পুরো দায়টাই আমাদের। তাই আসুন আমরা সম্পূর্ণভাবে গোলাম মোহাম্মদ সিরাজের জন্য নিবেদিত প্রাণ হয়ে ধনকুন্ডি সেন্টারে কাজ করবো ইনশাআল্লাহ। যারা বাহিরে থাকি তারাও গ্রামে আসবো শুধুমাত্র গোলাম মোহাম্মদ সিরাজকে জয় করার জন্য। মানুষ গোলাম মোহাম্মদ সিরাজের বাইরে কেউ কথা বলবে না এরকম আশা আমরা করি না, কখনোই করি না। কারণ গোলাম মোহাম্মদ সিরাজ শুধু এই গ্রামের মাথার ছাতা নয়, এই গ্রাম পুরো গ্রামের অভিভাবক এবং এই গ্রামের প্রতিটি মানুষ প্রতিটি ইঞ্চিতে তার পদচারণা রয়েছে, তার প্রতি কৃতজ্ঞ এই গ্রামের সকল মানুষ। ধনকুন্ডিবাসী, ধনকুন্ডিতে যারা বসবাস করি, ধনকুন্ডির আমাদের এই পাড়ার আমরা মুরব্বীরা মিলে আজকে গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষে প্রচারণায় বের হয়েছি আজ বিকালে। তো এখানে আমাদের মুরব্বীরা আছেন আমার সাথে আছেন আমার বড় ভাই, তারপরে আমাদের এলাকার মুরব্বী হারিস চাচা, হবি চাচা থেকে আরম্ভ করে আতিক এবং কদম চাচা, আমরা সবাই একসাথে বের হয়েছি এই পাড়ায় আজকে গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষে প্রচারণার জন্য। এখানে আছে যে গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষে, গোলাম মোহাম্মদ সিরাজ আমাদের অভিভাবক, আমাদের গ্রামের সম্পদ। সুতরাং এই গ্রামে গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষে আমরা সবাই নির্বিশেষে আমরা সবাই তাকে ভালোবাসি। এই যে গোলাম মোহাম্মদ সিরাজ ধানের শীষ, হ্যাঁ ইনশাআল্লাহ। গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষে ভোট চাওয়ার জন্য আসছি আমরা। হ্যাঁ
ভোট দিয়ে ধানের শীষে।
গোলাম মোহাম্মদ সিরাজ আপনার ভাই মনে আছে তো?
সিরাজ সাহেব আমারও গ্রামের।
হ্যাঁ, এই গ্রামের, এইটাই তো মাথায় রাখা লাগবে, এটাই তো আমার কথা।
সে একটু আমাদের গ্রামের প্রতি।
হ্যাঁ, এই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করে দিব ইনশাআল্লাহ, টেনশন নাই।
এমপির কান পর্যন্ত পৌঁছান লাগবে এই কথা।
হ্যাঁ, এই কথা পৌঁছে যাবে, সে যে আপনি বললেন এটাই পৌঁছে যাবে। জি।
ভোট দেবো ধানের শীষে।
গোলাম মোহাম্মদ সিরাজের পক্ষ নিয়ে আসছি, ভোট কোথায় দিবেন?
সিরাজ সাহেব।
ভোট চাওয়ার জন্য আসছি।
অবশ্যই ভোট দেবো আমরা।
ভোট পোস্টার আরেকজনের দেননি, ভোট তো আমরা।
গোলাম মোহাম্মদ সিরাজ।
সিরাজ সাহেব ধানের শীষ।
হ্যাঁ
হ্যাঁ,
আমরা ধানের শীষ তো ভোট দেবো।
ভোট কোথায় দিবেন? আমাদের গ্রামের সম্পদ, আমাদের গ্রামের অভিভাবক এবং মুরব্বী।
অবশ্যই
ঠিক আছে,
ভোট তো দিবে, ভোট হয় নাই তা দোয়া করবে, গ্রামের মানুষ থাকে।
ভোট দেবো ধানের শীষে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। গোলাম মোহাম্মদ সিরাজ ইনশাআল্লাহ।
ধানের শীষে।
ইনশাআল্লাহ। কাক দিবে?
ভোট দেবো ধানের শীষে
ইনশাআল্লাহ। ভোট কিসে দিবেন?
ধানের শীষে।
আসুন আমরা এরকম কিছু মানুষের সাথে কথা বলি। যেমন আমাদের এই যে সূর্য ভাই, তিনি দীর্ঘ সময় হলে এই গ্রামের বাসিন্দা এবং দীর্ঘ সময় হলো তিনি এই অঞ্চলে বসবাস করেন, মানুষের সাথে মেশেন, মানুষ মাটি মানুষের কথা বলেন। এই সূর্য ভাই, ভাই আপনি কোথায় ভোট দিবেন?
ভোট আমি সিরাজ এমপি দিব।
হ্যাঁ, গ্রামের আমার আর এক চাচি, কোথায় ভোট দিবেন এবার? ধানের শীষ। ধানের শীষ কাকে মার্কে লোককে? সিরাজ ভাই। হ্যাঁ, আমাদের হবি ভাই ধনকুন্ডি উত্তরপাড়া নিবাসী ভাই, কোথায় ভোট দিবেন এবার?
ধানের শীষ।
ধানের শীষ। এইভাবে ধনকুন্ডি গ্রামের প্রত্যেকটা মানুষকে আমরা আজকে নিজেই স্বেচ্ছায়, আমি ঢাকা থেকে রাত্রে এসেছি, এসে সারা দিন আমি এখানে ঘোরাফেরা করে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে কথা বলে ভোট চাইলাম এবং দেখলাম যে মোটামুটি ধনকুন্ডির প্রত্যেকটা মানুষ গোলাম মোহাম্মদ সিরাজের বাইরে কেউ কোনো কথা বলছেন না।
আমরা দল করি বিএনপি।
এবার ভোট দিবেন কোন জায়গায়?
ধানের শীষ, সিরাজ কাকা।
আর এটা আমাদের দাদা, দাদা কোথায় ভোট দিবেন এবার?
ধানের শীষ,
সিরাজ সাহেব। এইভাবে ধনকুন্ডির প্রত্যেকটা মানুষ কথা বলে দেখেছি যে সিরাজ সাহেবের বাহিরে কেউ কোনো কথা কখনোই বলেনি এবং গোলাম মোহাম্মদ সিরাজকে যে কী পরিমাণ ভালোবাসে এই গ্রামের মানুষ, তাদের অভিভাবককে, এটা আসলে অকল্পনীয়। না দেখলে, না শুনলে, নিষ্কানে না শুনলে কখনো এটা বোঝা যাবে না।
Voice of Atikullah Arefin Rasel.